কমিটির লোক ভালো করে শুনে নাও, সব থেকে বেশি নেকি গোরস্থানে জালসা করা। গোরস্থানে জালসা করলে তার কবরে নেকি পৌঁছায়, তার কবর আযাব কম হয়ে যায়। মান্দালিপুরে আমাকে চার দোকানে একজন জিজ্ঞাসা করছে, হুজুর একটা আপনি মুফতির সামনে একটা উত্তর দেন তো, কি উত্তর? বলে গোরস্থানে ঘাস বেঁধেছে খুব, তো গোরস্থানে ঘাস হয়েছে, জঙ্গল হয়েছে, তো বিষ দিয়ে দিলে তো গোটাই সাফা হয়ে যাবে। তো বলে গোরস্থানে দুইটা জিনিস দেওয়া চলে না, আগুন লাগানো চলে না, আর বিষ দিয়ে ঘাসকে মারা চলে না। ফতোয়া ফাইজুর রসুলে লেখা আছে, বিষ দিলে ছোট বড় সব ঘাস মরে যাবে, আর ছোট ঘাসগুলা আল্লাহ আল্লাহ তসবিহ করে, আর ওর নেকিটা কবরবাসী কবরে পৌঁছায়। একটা ঘাসে যদি আল্লাহ আল্লাহ তসবিহ করে ওর কবরে নেকি পৌঁছায়, একটা জালসা করে দিলে কতবার আল্লাহুম্মা গাই, কতবার আমরা ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি বলবো, কত কোরআনে কারিমে আয়াত তেলাওয়াত হলে নেকি পৌঁছাবে না। কিন্তু এই হাত ঝাড়ুয়ার দল, এদের দশটা নাম আমার জানা আছে। আমাদের ভগবান গলার লোক বলে ফারাজি, লাল গলার লোক বলে হেজাজি, তারপরে বিহারের লোক বলে গায়ের মুকাল্লিদ, আরবের লোক বলে ওহাবি, তারপরে রিয়াদের লোক বলে নাজদি, মালদাহার লোক বলে নেংটি খোলা, তারপরে ধরেলেন যে ওই উত্তর দিনাজপুরের লোক বলবে হাত ঝাড়ুয়া। এই যে কত রকমের যে নাম আছে বুঝলেন, কিন্তু রাগবে তোমার রাগার কি দরকার? তুমি হাত ঝাড়ো বলে আমরা হাত ঝাড়ুয়া বলি, আর রাগার কি দরকার? আমরা কান পর্যন্ত হাত তুলি, নাভির নিচে হাত বাঁধি, তোমরা বুকের উপরে হাত বাঁধো। আছে কোন বাপের বেটা বুখারী শরীফ থেকে বুকের উপর হাত বাঁধা দেখাতে পারে? শিয়া সীতা ছখান হাদিস থেকে বুকের উপর হাত বাঁধা। আমি তো বাহাস করে লোক, বাহাস করতে সেদিন আসবো, টাকা নিবে না, যদি প্রমাণ করতে না পারে তো যত খরচ হবে সমস্ত খরচ গ্রামের লোককে দিতে হবে। এটা হলো আমার কথা। তো হক কথা বলতে গেলে হাদিসে নাই তো কেন হাদিসের কথা বলবো? বুখারীতে নাই, তুমি যদি বাপের বেটা হতো দেখা দাও বুখারী থেকে, মুসলিম শরীফ দেখাও। সে সীতা ছখান হাদিস, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি দেখাও। তখন তারা দেখাবে কোন কিতাব? সহিহ ইবনে খুজাইমা।
আর কিয়াম করার টাইমে বলে বুখারী দেখাও, আর বুকের উপর হাত বাঁধার টাইমে সহিহ ইবনে খুজাইমা, সহিহ ইবনে খুজাইমা তো আমার কাছে আছে, ওখানে লেখা আছে হাদা হাদিসুল মুনকারুন। বুকের উপর হাত বাঁধা হাদিসটা হচ্ছে মুনকার হাদিস, হাদিসটা মানা চলবে না। মুনকার হাদিসটা মানে একে মানা চলবে না। বেরাদার ইসলাম, তো কি করে বুঝানো যায়? লোকে তো ধরো সুরে আর গজলে লোকে আপনাদেরকে পাগলা করে দিল। বলছে হাত তুলে দোয়া করা নাই, দেখ বুখারী শরীফ পাঁচশো ছয় পৃষ্ঠা, হাত তুলে দোয়া করা আছে কিনা আছে। হুজুর ফাজুল্লাহ লানা, আপনি আমাদের জন্য দোয়া করে দেন, কবর আযাব আল্লাহ মাফ দেন। বুঝা গেল আল্লাহর কাছে চাহা যায়, নবীর কাছেও চাহা যায়, ওলি আল্লাহর কাছেও চাহা যায়। কার কাছে? নবীর কাছে। ইয়া রাসূলুল্লাহ ফাদুল্লাহ লানা, ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য দোয়া করেন। হাত তুলে আল্লাহ জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমাদের কবর আযাব মাফ করে দেন। আমি এখানে জালসা করতে এসে গ্যারান্টি আপনাকে দিতে পারবো না যে কবর আযাব সব মাফ করে দিতে পারি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যা খেজুরের ডাল কেটে নিয়ে এসো। আখাজাল জারিদ, জারিদ মানে খেজুরের ডাল। আমি যে হাদিস ডাল বর্ণনা করি পরবর্তী আপনার শহর বাসা সদর মুদারিসকে জিজ্ঞাসা করে নেবেন বুখারী শরীফে আছে কিনা। আখাজাল জারিদ, খেজুরের ডাল কেটে নিয়ে এসো। ফাকাসারা কিসরাতাইনি, খেজুরের ডালকে ফেড়ে দুই ভাগ করে দিলেন। সুম্মা রাকাদা আলা কাবরাইনি, দুটা কবর উপর গেড়ে দিলেন। এর মধ্যে বাজার শো বলে একটা জায়গা আছে, জালসা করতে গেছি, বাজার শো কান্দে এরিয়াতে বাজার শো। একটা লোককে গোরস্থানে মাটি দিল, দিয়ে খেজুরের ডাল বলে যে খেজুরের ডালটা বেদাত বেদাত বেদাত, আর বেদাত মানে লোক মনে হারাম একদম, দিল না। এখন আমি চিন্তা করলাম যে এখানে তো লড়াই লাগিয়ে দিব, ওই দেশি জালসা এমন গাদা গায়ে দিলাম বুঝলে। খেজুরের ডাল দা সুন্নাত রাসূল, কবর উপর খেজুরের ডাল দা রাসূলুল্লাহর সুন্নাত। এটা বুখারী শরীফের হাদিস। কোন ভাবে আছে? বলে আযাবের ব্যাপারে আযাবুল কবর, আযাবুল কবর এর বর্ণনাতে লেখা আছে। লাম ইউআযাবা হাত্তা ইয়াইবাসা, যা তোদের কবর আযাব হবে না যতদিন খেজুরের ডাল কাঁচা থাকবে। কবরবাসী শুনতে পাচ্ছে, কবরবাসী বলছে দু তিন দিন মক্কাতে রোদ্রের তাপ খুব। আমি মক্কা হজ করতে গিয়েছি, লু হাওয়া খুব চলে বুঝলেন মক্কাতে, এই কারণে পানি স্প্রে করা হয় আকাশকে ঠান্ডা করার জন্য, সে ব্যবস্থা সবকিছুই আছে। আরবে পানি ফ্রি, হাওয়া ফ্রি, লরি লরি পানি আসছে, লোককে পিপাসা লাগবে, তাহলে লরি লরি পানি ফ্রিতে দিয়ে চলে যাচ্ছে, ফ্রিতে দিয়ে চলে যাচ্ছে। যেখানে বসবে ব্রিজের তলে বসেন এসি ফিট করা আছে, যেখানে যাবেন এসি ফিট করা আছে। তখনকার যুগের কথা, যখন এসি মেসি কিছুই ছিল না, ফ্যান ট্যান কিছু ছিল না। যা যতদিন খেজুরের ডাল কাঁচা থাকবে ততদিন তো কবর আযাব হবে না। বলো হুজুর দু তিন দিন খেজুরের ডাল শুকিয়ে যাবে, আপনি দোয়া করে দেন কিয়ামত পর্যন্ত আর কবর আযাব না হয়। ফাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআযাবা আবাদা, যা দোয়া করে দিলে দিলাম, তোদের কবর আযাব আর কোনোদিন হবে না। যা আপনি বুঝতে পারলেন কি যে হাত তুলে দোয়া করা যায়? এরা বলছে বেদাত বেদাত বেদাত, হাত তুলে দোয়া করা কোন হাদিস নাই। বুখারী শরীফ হুজুর কালকে দেখে নিন, দ্বিতীয় খণ্ড পাঁচশো ছয় পৃষ্ঠাতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে খুব অভাব, খাবারের খুব অভাব। তা খাবারের অভাবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি রুজির মালিক, আল্লাহ তুমি রুজি দাও। আল্লাহ হচ্ছে রুজির মালিক, সবাই জানেন আল্লাহ রুজির মালিক কে। হোয়াটসঅ্যাপে লেখা আছে রুজির মালিক কে? আল্লাহ। আমি যদি বলি রুজির মালিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও বুখারীতে প্রমাণ করতে পারি। ওয়াইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি। হাদিস তো পড়তে জানে না। এক বছরই বুখারী শরীফ হয়েছে, অত মোটা হাদিস শরীফ এক বছর কি পড়লো না পড়লো, মাথায় পাগড়ি তো আর পাই না, পাগড়িও পাই না, সার্টিফিকেটও পাই না, ছুচকাল টুপি মাথায় দিয়ে চলে আসলো। এবারে হাদিস শরীফটা শুনে বুখারী শরীফ। তো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা রুজির জন্য, খাবারের জন্য কার কাছে গেলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু দরবারে গেলেন। আনাস বিন মালিক আগে বিখ্যাত সাহাবে রাসূল, সাহাবে কাদিম সাহাবে রাসূল, দশ বছর রাসূলুল্লাহ সাহেব বাড়িতে গোলামি করেছেন, দশ বছর খিদমত করে নবীর বাড়িতে, নবীর দশ বছর ওনার বাড়িতে নবীর বাড়িতে ছিলেন। কত ভুল করেছি, একদিনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমার ভুলের জন্য আমাকে শাসন করেননি। সে আনাস বিন মালিকের বিয়ে দিয়ে দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দু তিনটা সন্তান হয়েছিল, কিন্তু বাড়িতে সেদিন খাবার নাই। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা দরবার আসলেন, বলে হুজুর একটু দোয়া করে দিন। দেখেন হাদিস শরীফ, নবী হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া রাত্তিল হায়াতা।
হে আল্লাহ, আনাস বিন মালিকের নিজেতে বরকত দাও, মালে বরকত দাও, আর ছেলে পিলাতেও বরকত দাও, আর বয়সকে বৃদ্ধি করে দাও। তিনটাই তো আল্লাহর হাতে। আমি যদি বলি আল্লাহ নবীও তো বয়স বৃদ্ধি করতে পারেন। আদম পয়গম্বর আলাইহিস সালাতু তাসলিম একটা জান্নাতের রূহকে দেখে খুব আশ্চর্য হয়ে গেলেন। বলে এর নাম কি? বলে দাউদ আলাইহিস সালাম। আর বয়স কত? বলে এর বয়স হলো একশো বছর। বলে আল্লাহ আমার বয়স কেটে পঞ্চাশ বছর দাউদ আলাইহিস সালামকে দিয়ে দিলেন, তো দেড়শো বছর করে দিলেন। আর ইনার এক হাজার বছর বয়স হলো, সাড়ে নশো বছর করে দিলেন। সাড়ে নশো বছর পর ইসরায়েল আলাইহিস সালাম চলে আসলেন। জান কজন কিরকম, আমার যে বয়স এক হাজার বছর। বলে হুজুর আপনি যে আপনার বেটা দাউদ আলাইহিস সালামকে, উনি একজন নবী এবং রসুল, ওনাকে যে পঞ্চাশ বছর দিয়েছেন, হ্যাঁ দিয়েছি, পঞ্চাশ বছর দিয়েছি, তাহলে পঞ্চাশ বছর আপনার কমলো? বলে আল্লাহর কাছে ফরিয়াদ করে যাও। আল্লাহ আদম কি বলছে? বলে আল্লাহ বললেন যে যা আদম সাহেব বলবে তোর এক হাজার বছর এক হাজার বছরই থাকলো, দাউদ নবী দেড়শো বছর থাকলো। যা তাহলে বোঝা গেল নবীগণ বয়সকে কমও করতে পারেন, বয়সকে বেশিও করতে পারেন। তা হুজুর রুজির জন্য দোয়া করলেন। বলে তোমার খেজুরের গাছ আছে? বলে একটা ছোট্ট দশ কাঠার বাগান। তফা বেহা সালাসাত মাররাতিন, তিনবার ঘুরলেন। বলে আল্লাহ বছরে একবার ফল দেয়। আমি রাসূলুল্লাহ সাহেব বলে আজ থেকে খেজুরের বাগান তুমি বছরে দুবার করে ফল দিবে। যারা মক্কা হজ করতে গিয়েছেন, একটা বাগান আছে সারা বছর খেজুর ধরে থাকে, ওটা হচ্ছে আনাস বিন মালিকের বাগান। ওটা হচ্ছে আনাস বিন মালিক। বা নবীর যুগে দুইটা বাগান জিন্দা আছে, একটা আনাস বিন মালিকের বাগান, একটা সালমান ফারিসের বাগান। এই দুইটা বাগান মাত্র জিন্দা আছে, দুইটা বাগান আমি দেখে এসেছি। সালমান ফারিসকে বলেছিলাম আজ সন্ধ্যা হতে হতে সাড়ে তিন কেজি সোনা যদি এনে দিতে পারো তোমাকে আজাদ করে দেব, আর নাই তো এই তোমার এই চারশোটা খেজুরের গাছ আছে, লাগিয়ে যেদিন ফল ধরবে সেই দিন আজাদ করব। তো রসুলের কাছে বীজ গেলা নিয়ে আসলেন, হুজুর এই কথা বলেছে, যা চল বাগানটা লাগিয়ে দিচ্ছি, চল। কিন্তু সালমান ফারিসি বলে রাস্তাতে অখেয়ালে একটা খেজুর আমি খেয়ে নিয়েছিলাম, আঠিটাও কোন দিকে ফেলিয়ে দিয়েছে। তা তিনশো নিরানব্বইটা গাড়ার পর বলে আর একটা দা, তুমি কি চারশোটা কথা বলেছ? হুজুর ওটা রাস্তায় খেলে বিচে ফেলিয়ে দিয়েছি। আনাস বিন মালিকের মুখে লালা পুঁতে দিলেন, তো গোটা সালমান ফারিসের বাগানে বিনা বীজের খেজুর হয়ে গেল।
যারা কিনে এনেছেন, আমিও আগতে জানলে আরো বেশি করে নিতাম, দামটা বেশি, এক কেজি মতো এনেছে, গোটা দেশে হুলস্থুল পড়ে গেল। বিনা বীজের খেজুর আবার কেমন করে হয়? বিনা, ওই সালমান পারিসের বাগানে একটা খেজুরের হাতে আঠি নাই, একটা আঠি নাই। আর বিনা আঠিতে আপনার হবে না, কোনো ফলই হবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দাদ হার সাল দুবার আশাতুল উমাত, আমার কাছে অরিজিনাল আছে, মুহাদ্দিস আব্দুল হকের লেখা। বছরে দুবার করে ফল দিও, বছরে দুবার যখনই যান তাজা খেজুর, কাঁচা খেজুর আপনি মদিনা শরীফে পাবেন, কিনে খেতে পারেন। আপনার ওখানে দাম খুব বেশি লাগে, তো দুবার করে বছরে ফল। আপনি আমি দোয়া করি তো এই আমের বাগানে দুবার করে ফল হোক, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু দোয়া করলেন। আজ ওদের সন্তানের জন্য দোয়া করলেন, সন্তান কটা হবে? বলে যা দোয়া করলাম পঞ্চাশটা সন্তান হবে যা তোর ফ্যামিলিতে। বলে হুজুর মেলাই বেশি হয়ে গেল। বলে ষাটটা হবে সন্তান যা। বলে হুজুর কম করে দেন। বলে সত্তরটা সন্তান হবে। হুজুর আর কোন কথা বলে আসসালামু আলাইকুম। বলে আশিটা সন্তান হবে। তাই বলে আনাস বিন মালিক চলে গেলেন। আনাস বিন মালিকের ফ্যামিলিতে একশো কুড়িটা সন্তান হয়েছিল, একটা মাত্র কন্যা সন্তান, একশো উনিশটা পুত্র সন্তান। বোঝা গেল সন্তান দেওয়ার মালিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বয়স কম বেশি করার মালিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুজি দেওয়ার মালিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জমিতে কমন করে গম হবে, কমন করে ভুট্টা হবে, কমন করে রাই হবে, কে বুঝেছেন এটা তৈরি করেন? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক করে দেন। রাসূলুল্লাহ বলেন, অমুক জমিতে এত মন গম হবে, এত মন রাই হবে, সব রাসূলুল্লাহ ঠিক করে দেন। এই হাদিস শরীফ গেলা পড়ে না। জান্নাতে মালিকের জান্নাত কার? জান্নাত নঈমুদ্দিন রেজভীর বাপের জান্নাত। এখানে আমাদের জনাব মুফতি সাহেব আছেন আমির হামজা, আমির হামজার বাপের জান্নাত। এই আছেন হুজুর, বাপের জান্নাত। তা আরো তো খেপে তাহলে আপনারা তো বাপের জান্নাত, আমরা মেসাল দিলাম তাই। কেমন করে বাপের জান্নাত? এই জান্নাত কাকে দেওয়া হচ্ছে? আদম পয়গম্বরকে। আদমকে আমার বাপ, মা হাওয়া আমার মা। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান। জান্নাত যা ইচ্ছা তুমি তাই খাও। ওয়ালা তাকরাব হাদিস শাজারা, এই গাছতলাতে যেও না।
এই গাছতলাতে যেও না। তাই লেখা আছে আলা হযরত কুদ্দুস হিজ মুজাদ্দিদ আজম ইমাম আহমদ রাজা খান বেরলভী বলেন, জান্নাত কার? বলে জান্নাত বানি আদমের জন্য জান্নাত। জান্নাতে জিনও যাবে না, জান্নাতের হকদার ফেরেশতারাও নয়। ফেরেশতারা উচ্চ মাকামে থাকবে, জান্নাতে থাকবেন, কিন্তু জান্নাত আয়েশ আরামের জন্য থাকবেন না। জান্নাত আয়েশ আরামের জন্য একমাত্র আদম আদম নবীর বেটা দেয়। আদম নবীর বেটা হলো দু রকমের, একটা উম্মতে দাওয়াত, একটা উম্মতে ইজাবা। একটা যে নবীকে কবুল করেছে সে উম্মতে ইজাবা, আর যে নবীর দাওয়াত ঠুকরে দিয়েছে সে কাফের, কিন্তু কোনোদিন জান্নাত পাবে না। তো এইতে বুঝে বুখারী শরীফ হাদিস আপনি শুনতে পাচ্ছেন। তো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, সূর্য কোথায় উঠে কোথায় ডুবে আপনি দেখতে পান? বলে এইটা আমার বাড়ির কানটাতে সূর্য উঠে। আর বৈজ্ঞানিকগণ আজ পর্যন্ত সূর্য উঠার পাত্তা করতে পারেনি, ডুবারও করতে পারেনি, উঠারও করতে পারেনি। স্কুলের মাস্টার যারা এখানে কেউ হেডমাস্টারকে জিজ্ঞাসা করেন, মাত্র পঁচিশ হাজার কিলোমিটার জমিন আবিষ্কার করেছে, পঁচিশ হাজার কিলোমিটার বেশি আবিষ্কার করতে পারেনি। আর রাসূলুল্লাহ বলেন বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড বাবা বাদিল খালক ফারাইতু মিন মাশারিকিহা ওয়া মিন মাগারিবিহা, আমি সূর্য যেখানে উঠে মাশরিক ওটাও দেখতে পাই, সূর্য যেটা ডুবে ওটাও দেখতে পাই। এটা হচ্ছে আমার রাসূলুল্লাহ সরওয়ারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই নবীকে যদি কেউ বড় ভাই বলে, ফতোয়া আমি মুফতি তাখাসসুস করাই, বড় ভাই মারা গেলে ইদ্দত পর বড় ভাইয়ের বিবিকে তার আপন ছোট ভাই বিয়া করতে পারে। কোরআন শরীফের চার পারাতে লেখা আছে। অনুরূপ ছোট ভাইয়ের মারা যায় কিংবা তালাক যদি দিয়ে দেয়, তো ছোট ভাইয়ের বিবিকে ইদ্দত পর ওর আপন বড় ভাইয়ের বিয়া করতে পারে, এটা কোরআন শরীফের ফতোয়া। বল, নবী যদি ইন্তেকাল করে নবীর কোন বিবিকে কেউ বিয়া করতে পাবে? নবীর বিবিকে বিয়া করা হারাম। কোরআন শরীফে লেখা আছে আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর বিবিগণ হচ্ছে মুসলমান তোমাদের মা, বেটা ছেলের মা নবীর বিবিগণ, আর আপন মাকে বিয়া করা হারাম। ইন্নামা হুরমা আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের আপন মাকে বিয়া করা হারাম। আর তোমার আপন মার থেকে দাম বেশি নবীর বিবিগণের দাম বেশি। আর বলছে নবী বড় ভাই, কোন দিক দিয়ে নবী বড় ভাই? নবীকে বড় ভাই বলে হারাম। কোন কেতাব আছে? তাকবিয়াতুল ইমান কেতাবে লিখেছে নবী কেমন বলে হামারা বড় ভাই, মিলাদ করে কিয়াম করে কি হবে, হামারা বড় ভাই।
এই কথা তারা বলে, বুঝলেন তো? নবীকে তো ভাই বলা হারাম। এই আপনার ডোমকলের কাছে একটা জায়গা আছে, ডোমকলের ওইখানে ভগীরথপুর বলে একটা জায়গা আছে। ওইখানে একদিন জালসা করতে গিয়ে একটা ফুরফুরার মৌলবী সে এসে বলছে, মোহাম্মদ রে মোহাম্মদ রে মোহাম্মদ, আমি আল্লাহ তোকে অত্যন্ত ভালোবাসি রে মোহাম্মদ। আর আমি শুননি, আমি মাসলাকে আলাদা ব্যক্তি, আমার তখন টাইম হয়নি, আমি পাগড়ি বেঁধে দিয়ে বসে গেলাম। সভাপতিকে বললাম যে আর ওয়াজ শোনা হারাম, একদম সব মুসলমান থেকে সব বাদ হয়ে যাবে। বলে তুমি বন্ধ করো, ও সাথে সাথে বন্ধ করে দিয়েছে। কি হলো? বলে ও বললে আল্লাহ বলেন, আল্লাহ তাহলে কোরআন শরীফে বলেছেন মোহাম্মদ রে মোহাম্মদ রে মোহাম্মদ, মোহাম্মদ রে মোহাম্মদ কোন জায়গাতে কোরআন শরীফ আছে আমাকে দেখিয়ে দাও। রে মোহাম্মদ আমি তোমাকে খুব ভালোবাসি, কোরআন শরীফ আছে বলেছে দেখিয়ে দাও কোন জায়গাতে আছে। আমি তো কোরআন শরীফ হিফজ করেছিলাম, অর্ধেক কোরআন শরীফ হিফজ করার পর তখন চিন্তা করে দেখলাম যে মৌলবি লাইন তো আমার ছিটে যাবে, বুঝলেন। দেখা কোন জায়গাতে আছে রে মোহাম্মদ মোহাম্মদ রে মোহাম্মদ। তো বলছে আমাদের হুজুরেরা করে, বলে তোর হুজুরেরাকে ডাক্কা ফুরফুরা গোটায় হুজুর গালাকে যদি পড়িয়ে দিতে না পারি তাহলে কি বলেছি। আর বলে রে মোহাম্মদ তুমি না জেনে বলেছো না জেনে? বলে না জেনে বলেছি। বলে তাহলে তোমাকে তোবা করতে হবে, এখনই তোবা করতে হবে, তুমি লোকের সম্মুখে তোবা করো, লোকের সম্মুখে তোবা করে আগে ই করি। আপনাদেরকে আমি আরজ করি, আবেদন করি যে মুহাম্মদ রে শব্দ কোন জায়গাতে লেখা নাই, যেখানে আল্লাহ নবীর নাম নিয়েছে রাসূলুল্লাহ শব্দ ব্যবহার করেছে। যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাব্বিশ পারায়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। এক জায়গাতে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। আর এক জায়গাতে আছে মুবাশশির রাসূল ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। চার জায়গাতে স্পষ্টভাবে আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ নাম। আচ্ছা আমি যদি কলকাতা বলি তো কলকাতা স্মরণ আসবে না? আমি যদি খোসালপুর বলি তো সোহরাব মৌলবীকে স্মরণ চলে আসে। আমরা যখন পড়বো নামাজের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার নবী স্মরণ আসবে না? ভাই দেওবন্দ না থাকে তো তুমি আমাকে আটক করতে পারো। এ বুঝেছেন সেরাতে মুস্তাকিমের একশো চৌত্রিশ পৃষ্ঠাতে লিখছে, একশো চৌত্রিশ পৃষ্ঠায় বেশ্যা নারীকে নামাজে স্মরণ করলে নামাজ হবে। বলো তো কত বড় অন্যায় কথা নামাজ সম্বন্ধে, নামাজকে মানে বাদ দেওয়ার জন্য বলছে। বেশ্যা নারীকে নামাজে যদি খেয়াল আসে তা নামাজের কোনো অসুবিধা হবে না। কোন ব্যভিচারিণীকে নামাজের মধ্যে খেয়াল করলেন নামাজের কোনো অসুবিধা হবে না। কিন্তু কোন পীরকে কিংবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজে খেয়াল করো তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ্যা নারী আর ব্যভিচারিণী নারী নিজের বাড়ির গাধা, নিজের বাড়ির বলদ অপেক্ষা নিকৃষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে এত বড় কথা বলে একটা প্রতিবাদ করার ক্ষমতা হলো না লোকের ভয়ে। একশো চৌত্রিশ পৃষ্ঠা শুনেলেন, बाप जानिया के ख्याल से अपने बीवी का मुजामत का ख्याल बेहतर है। खा किसी बुजुर्ग खा जनाब रसालत मां भी हो, अपनी हिम्मत को लगा देना, अपने बैल और गाधे की सूरत में मुस्तगरक होने से ज्यादा बुरा है। তাই এখানে একটা সুন্নি মাদ্রাসা খুলেছে, শহর বলে একটা সুন্নি মাদ্রাসা খুলেছে। আপনি আপনাদের বাচ্চাদেরকে সুন্নি মাদ্রাসাতে পড়ান, সুন্নি মাদ্রাসা দান বেশি করেন যাতে সুন্নি মাদ্রাসা তারাক্কি হয়। আমি একটা মাসে একলাই চালাইতে হয়, তিরিশটা ছেলেকে বাড়িতে খাওয়াইতে হয় তিনবার, আগে তো ছিল দুবার, এখন আবার তিনবার করে খাবার দিতে হইতেছে। আর এমনি বাহিরকার ছেলে এক একশো জন আছেই বুঝলেন। মাঝহাব নিজে একটা চালায়। আপনার শহর বাসাতে তালেবিন গেল আমাকে মুসাফা গেলে আসা সমস্ত করলে, আবার আমি যখন নতুন নতুন আসি তো দশ বারোটা ছেলেতে মুসাফা করলাম। আমাদের জনাব নাইম রেজা সাহেব ওখানে ছিলেন, আরো অন্য ছিলেন, তিনারা ছিলেন, সবই দেখলেন। তাই আপনাদেরকে আরজ করি, হাদিস সঠিকভাবে না জানলে সব ভুল ব্যাখ্যা দিবে, সব ভুল ব্যাখ্যা দিবে। বুখারী শরীফের হাদিস, কালেমাতান খাফিফাতান, কালেমাতান হচ্ছে মুয়ান্নাসের সেগা। এটা কেন ব্যবহার করলো যে একটা প্রসঙ্গে তো উত্তর সহজে দিতে পারবে না। আর এখানে আলেমদের সঙ্গে চ্যালেঞ্জ করে। তাই আপনাদেরকে বলছে নামাজ পড়তে হবে। একশো আয়াতের পর যদি একটা আয়াত ভুল পড়ে দেয়, তারপরে নামাজ পড়ে লাগবে আবার ঘুরিয়ে নামাজ পড়তে হবে। একজন প্রশ্ন করছে আলিফ ছুটে যেছে, অন্য অক্ষর ছুটে যেছে, কালে নামাজ কি হবে? নামাজ হবে? আলিফ ছুটে গেলে নামাজ হবে? আলিফ লাম মিমের আলিফ ছুটে যায় তো নামাজ হবে? কোনটা হরফে কাতি আছে, কোনটা হরফে আসলি আছে, কোনটা হরফে আরজি আছে, মেলা রকমের হরফ আছে বুঝলেন। তাই আপনাদেরকে আরজ করব, আপনি নামাজটা খুব ভালো করে শিক্ষা করেন।